তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা বোদাইগ্রাম পঞ্চায়েতের খুঁড়িগাছি গ্রামে তৃণমূলের সাথে তৃণমূলের সংঘর্ষে উভয় পক্ষের তিনজন আহত হয়। অভিযোগ, আমডাঙ্গার বোদাইগ্রাম পঞ্চায়েতের বুথ সদস্য রাকিবুল ইসলামের উপর হামলা করা হয় তৃণমূলের আরেক গোষ্ঠী। দুই পক্ষের মধ্যে সংঘর্ষে আহত তিনজন, তাদেরকে উদ্ধার করে প্রথমে আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে দুজনকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয় এবং দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে স্থানান্তরিত করা হয় বারাসত জেলা হাসপাতালে। যদিও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মানতে নারাজ আমডাঙ্গা তৃণমূল বিধায়ক রফিকুল রহমানের। V O report, N B Bangla media.
বিরোধীকে মেরেছে, এখন সেন্সলেস এই পর্যন্ত।
কি নাম ওনার?
হ্যাঁ, ও সাকিবুল ইসলাম পঞ্চায়েতের সদস্য, রাকিব রাকিবুল ইসলাম পঞ্চায়েতের সদস্য,
কি নাম যে ওষুধ যাকে মারা হলো? কি, আহ, কোন পঞ্চায়েতের সদস্য?
বোধাই গ্রাম পঞ্চায়েতের সদস্য।
তার বিরুদ্ধে অভিযোগ
অভিযোগ এক সমাজ বিরোধী, নাম নামটা আমার জানা নেই, পরে এই জানছি।
কি নাম তার?
হ্যাঁ, তো এবারে শুনেছি,
কি কি কারণে গন্ডগোলটা আরম্ভ হলো?
আমার জানা ও আসছিল, কি কারণ আমার জানা নেই, ও আসছিল ঠান্ডা মাথায় মেরেছে বলে শুনেছি।
বন্দুক দিয়ে মারা হয়েছে বলে শোনা যাচ্ছে।
হ্যাঁ শুনেছি, এই পর্যন্ত শুনেছি, ডিটেলস না জেনে কিছু বলবো না। এখন সেন্স নেই ওর।
আপনি তো পুলিশকে বললেন যে ব্যবস্থা নেওয়ার কথা,
আমি পুলিশকে বললাম, পুলিশে তো কথা আছে,
এ- এটা কি নিজেদের মধ্যেই গন্ডগোল?
নিজেদের মধ্যে কোনো গন্ডগোল। আমি দেখি সমাজ বিরোধীদের সঙ্গে ভালো গন্ডগোল, সমাজ বিরোধীদের সঙ্গে গন্ডগোল।
নিজেদের মধ্যে গন্ডগোল নাকি? কজন আহত? এই একজনই?
তিনজন আর দুজন বারাসাত আপনার।
তিনজন? আপনার আমি ঠিক আছে।